মোবারকবাদ জানাচ্ছি। মারহাবা কন, আরো জোরে বলেন না মারহাবা কন। তাইলে এখন আসেন হাসরের মাঠে। এই যুবকরা, যুবকরা আছে? আমার যুবকগুলো আসো। তাইলে আজকে তোমাদেরকে নিয়ে আমার কিছু কথা হবে এখন 5 মিনিট। অসুবিধা হবে? অসুবিধা হবে? তাহলে হাসরের মাঠে প্রথম হিসাব হবে নামাজের হিসাব। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? এবং আর একটা কথা বলবো অনুরোধ করে, যতদিন বাঁচবেন ততদিন নেশা করতে পারবেন না ইনশাল্লাহ। কন না কেন? মাগরিবের আগে কিছু আছে, বাবা ট্যাবলেট খাইছে, খায়া পাল চকলেট মুখে দিয়েছে, যাতে পাবলিকে ধরতে না পারে। চালাকি কইরো না, তুমি যাই করো গোপনে কিংবা উপনে, সব কিরামান কাতিবিন লিখতেছে। কথা কন ঠিক না বেঠিক? জাররা জাররা পরিমাণ হিসাব হবে। এখন জবান খুলে বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? বলবেন বন্ধ। নেশা, এখন নেশা বলে বন্ধ না কইবা তুমি? আরে পাগলা, আপনি বলবেন বন্ধ। নেশা, ইয়াবা, ফেন্সি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, চুগুলখুরি। চুগুলখুর কিন্তু ধরতে পারতেন না, এটা অনেক ডেঞ্জারাস। এটা মুনাফিক থেকে আরো সূক্ষ্ম। কেমন সূক্ষ্ম? এটা গ্রামের নাম কোনটাতে ভাই? রানীগাঁও, বালিগাঁও। বালিগাঁও, এইটার নাম কি? দরিসুম। এই নামটা কন্যাকান্দির। সি সি সি, না এটা তো ঠিক আছে না। আমি যতক্ষণ কয়েকবার নাম নিলাম বলে দরিসম নাকি দরিসম, এই নামটা দরকার ছিল আমার। যাক অসুবিধা নেই, কালীগঞ্জ স্কুল তো পরিচিত, ঠিক না? দরিসম। আর এলাকা বালিগাঁও। বালিগাঁও থেকে ছেলে পক্ষ থেকে লোক আসছে এলাকাতে মেয়ে দেখার জন্য। তখন দেখার পরে আমরা দেখবেন এলাকাতে একটা মেয়ে দেখতে আসলে পাশের বাড়ির ঘরে জিজ্ঞেস করি, কি গো এমুকের মেয়েটা কেমন? পরে ওই লোকটা জিজ্ঞেস করতেছে, কি গো মানিক মিয়ার মেয়েরা তো আমার ছেলের যে নিতাম চাই, এখন এই মেয়েটা কেমন? তখন ওই পাশের ঘরের লোকটা কইতাছে, কই মেয়েটা কোরআন তেলাওয়াত করে। মারহাবা কর না গা। রিপোর্টটা কি ভালো না খারাপ? মেয়েটা পর্দা করে চলে, ভালো না খারাপ? মেয়েটা বেপর্দা চলে না, জোরে কোনো কথা কয় না, এবং কোনোদিন দেখছি না মানুষের সাথে ঝগড়া করতে। একবারে 98 ভাগ ভালো সাপোর্ট দিয়া লাস্টে কি তা জানেননি? ও সারাদিন দেখছি মোবাইলে জানে কার সাথে কথা কয়। এইটা হইল চুগুলখোর, মানে ভয়ঙ্কর সমস্যা। আপনি জীবনও ধরতেন না, একবার জীবনও ধরার কোনো রাস্তাই নাই। ওকর পুরা 99% ওকে রিপোর্ট, এমন একটা বীজ ঢুকাই দিব পুরা আপনারা গজব করে লাইব। দেখবেন আপনার মেয়েরা যদি হাজার বার ভালো পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পা, সারা দুনিয়ার মানুষ স্কুলের স্যাররা তাকে ফেয়ারওয়েল দেয়, উপহার দেয়, ক্র্যাশ দেয়, আর ঘরের লোকের ঘরেরটা নকল করে নামাজ করছে।
এরা ভয়ঙ্কর হয়। এই জন্য রসুল বলছেন, আমি কবরে দেখছি দুই শ্রেণীর মানুষের আযাব বেশি হয়, একটা হলো চুগুলখুর, আর একটা হলো প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, এদের কবরে বেশিরভাগ আযাব হয়। কথা কোন ঠিক কিনা? এই চুগুলখুররা হাসতে হাসতে চুগুলখুরি করে, এই জন্য এদের শাস্তি কবরে আসে না নাই? তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা নেশা করব আর মা বাপরে কখনো কষ্ট দিব, কষ্ট দিব এবং হারাম খাবো। এই জন্য রাসূল বলছেন, হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বরে আনছে আদেল, ন্যায় বিচারক। ন্যায় বিচার দরকার আছে না নাই? ন্যায় বিচার করতে পারলে হাসর মাঠে লাভ আছে না নাই? খবরদার, ন্যায় বিচার করবেন। দুই নম্বর, মসজিদের প্রতি আর নামাজের প্রতি যার মনটা দিবা না। কিছু লোক আছে বাজারে গেলে গড়ির কাঁটার দিকে তাকায় না, মসজিদে গেলে বারবার গড়ির কাঁটার ফেল তাকায়, আছে কিনা বলেন? আবার কিছু কিছু মানুষ আছে মসজিদে গেলে আর বের হইতে মন চায় না। রসুল বলেন, এই প্রকৃতির মানুষগুলোর জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করবেন। আর চার নম্বর হলো, যদি কেউ কাউকে আল্লাহর জন্য ভালোবাসে, কেউ কাউকে নবীর জন্য ভালোবাসে, এই লোকগুলাকে বাছাই করে করে আরশে আজিমের নিচে ছায়া দিবে। চার নম্বর হলো, তার সামনে গুনাহ করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, এরপরও গুনাহ করে নাই, আল্লাহ পাক তাদেরকে আরশে আজিম। এই ছেলে, এই ছেলেরা, এই এখন আসল কথা কইতেছি তো, কলজাত লাগছে হন। মুরব্বীরা গেলে যাক গারা, মুরব্বী মানুষ কষ্ট কষ্ট হইব, ছেলেরা কেউ যাবা না দোয়া না কইরা। কথা কোন ঠিক কিনা বলেন? আর আমি যে ওয়াজ করতেছি কোনো ফাঁকি ঝুঁকি করে ওয়াজ করতেছি? আমি আমার জীবনটা লুটাই ওয়াজ করতেছি। কি লেগা? রাত্র গভীর হইছে, কোন দিন কোন সময় আপনারা আবার উঠতে যান গা। তবে একটা কথা কই, ফিলিস্তিনের জন্য সবাই দোয়া করবেন না আজকে? কারা কারা দোয়া না করে যাবেন গা হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই থাকবো না। এখন যেটা উঠতে যাবো গা ইডই হিডা, যদি উঠটা জায়গা মুরব্বী উঠলে সমস্যা না, ফুলাফান উঠলে মনে করুন যেটা ইসরায়েলের।